হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি বাঙালি শপে, কিছু গ্রোসারি বাজার করতে হবে। তো এখন আমি চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো আমাদের বাজার করা শেষ, এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে শেয়ার করবো কি কি বাজার করলাম। এখন আমি বাসায় চলে এসেছি আর এই যে বাজার করে নিয়ে এসেছি, আপনাদের সাথে এখন শেয়ার করব আমি কি কি বাজার করে এনেছি। এগুলো হচ্ছে রুটি, রুটি তো বানাতে পারি না, রুটি কিনে খাই। আর এই যে ম্যাগির এই মশলাগুলো কিন্তু পাস্তা তারপর আরও অনেক কিছুতে আমি ইউজ করি, এগুলো খুবই ভালো। আর এটা হচ্ছে ধনিয়া পাতা আর সিম। এখানে আমি কিছু দেশি পেঁয়াজ এনেছি, এগুলো দিয়ে আমি ভর্তা করব। আর কিছু আলু নিছি, এটা হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট। আর এটা হচ্ছে বাল্লা মাছ, আর এটা হচ্ছে সরপুঁটি মাছ, আর এটা হচ্ছে মৃগেল মাছ। অনেকদিন ধরে আমাদের মৃগেল মাছ খাওয়া হয় না, বেশিরভাগ রুই মাছই আনি, আজকে আনলাম। আর এখানে আমি এনেছি দুইটা ইলিশ মাছ। আর ইলিশ মাছ যেহেতু আপনাদের ভাইয়া ভালোভাবে কাটতে পারে, তাই ওদের কাছ থেকে ইলিশ মাছটা আমি কেটে আনিনি, ওরা একটু বেশি মোটা করে কেটে দেয়। আর মৃগেল মাছও আপনাদের ভাইয়া কাটতে পারে, তবে মৃগেল মাছটা অনেক বড়, এই জন্য এটা কাটে আনলাম। আর ইলিশ মাছ তো খুব বেশি একটা বড় না, দেখতেই পারছেন।
আর এগুলো হচ্ছে চিকেন সিলেক্ট লাভি ফাইমের জন্য এনেছি। আর রূপচাঁদা মাছ এনেছি, এটা লাভি ফাইম ওরা অনেক বেশি পছন্দ করে যখন আমি ওদেরকে ফ্রাই করে দিই। আর এই যে একটা সরষের তেল এনেছি। আর এখানে এনেছি দুইটা চিংড়ি মাছ। আর এই যে ঘি, আর ঘি এনেছি। আর চা আমার খাওয়া হয় মাঝে মাঝে, তখন এই টোস্টটা, এই টোস্ট দিয়ে আমার চা খেতে অনেক বেশি ভালো লাগে, ড্রাই টোস্টটা। আর এই যে নুডলস এনেছি, আর ব্যানানা এনেছি, মিষ্টি এনেছি। আর এই সাদা মিষ্টিটা ফাইম খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে সন্দেশ, এই চালটা দিয়ে আমরা ভাত রান্না করি, চাল এনেছি। তো এখন হচ্ছে বাজারগুলো আমাদের গুছিয়ে রাখতে হবে। প্রথম আমার ব্যানানাটা রাখতে হবে, ব্যানানা রেখে দিলাম। অল্প করে আমি আলু নিচ্ছি, বেশি আনলে কি হয় আলুর ভিতরে কালো হয়ে যায়। আর এখন আমি দুপুরের জন্য চিকেন রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। আজকে রাতে আমাদের ঈদের দাওয়াত আছে, ঈদের দাওয়াত আমাদের শেষই হচ্ছে না। ঈদের দিন আমি অনেকগুলোই বাসায় যাইনি বৃষ্টির কারণে, এই জন্য এখন আর বেশি কিছু রান্না করব না। আগামীকাল বেশি করে রান্না করব। এখন জাস্ট চিকেনটাই রান্না করব। চিকেন ওয়াশ করা শেষ। আর চিকেনের সাথে কিছু আমি আলু অ্যাড করব, আলু কেটে নিয়েছি। আর এই যে এখানে টমেটো কেটে রেখেছি, টমেটো আমি দিব চিকেনে। আমি অলরেডি তেল, পেঁয়াজ, লবণ দিয়েছি। এখন আমি আস্ত মশলাগুলো দিয়ে দিব। ওয়ান স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন মরিচ দিলাম, হলুদ গুঁড়া ওয়ান স্পুন, স্পুন জিরা গুঁড়া, ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিলাম। তো মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানো শেষ, এখন আমি চিকেন দিয়ে দেব। ঢেকে দিলাম এখন। আর এদিকে আমি ডাল বসিয়েছিলাম, ডাল এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, ডালটাও হয়ে গেছে।
রান্না করা শেষ। চিকেন আমি একটু ঝোল রেখেছি, লাবি ফাহিম তাদের আবার ঝোল বেশি দিতে হয়। আর এই যে ডাল রান্না করেছি। এখন রান্না বাড়া করা শেষ, এখন দাওয়াতে যাব। ঈদের উপলক্ষে দাওয়াত, দাওয়াত এখনও শেষ হচ্ছে না। এখন আমি রেডি হয়ে যাচ্ছি দাওয়াতে। আর আমি চাচ্ছি সিম্পল ড্রেস পরবো। এই ড্রেসটা দেখতে খুবই সুন্দর। আর সিম্পল ড্রেস পরার কারণ হচ্ছে লিবানকে আমার কুলে নিতে হয়। আপনাদের ভাইয়া বেশিরভাগ নেয়, যেখানেই যায় ও যখন খাবার খায় তখন ওকে আমার কুলে নিতে হয়। আর ঈদের দিন তো আমি পরেছিলাম গর্জিয়াস গাউন পরেছিলাম, তারপর ঈদের দ্বিতীয় দিন আমি পরেছিলাম গর্জিয়াস সালোয়ার। তাই আজকে আমি চাচ্ছি একটু সিম্পল ড্রেস পর, ড্রেসের সাথে ম্যাচিং করে আমি লিপস্টিকটা ইউজ করব। আর এই যে ওয়াচটা, আজকে আমি চাচ্ছি ডায়মন্ড জুয়েলারি পরব। ঈদের দিন পরেছিলাম গোল্ড, আর ঈদের দ্বিতীয় দিন আমি পরেছিলাম আর ড্রেসের সাথে ম্যাচিং করে জুয়েলারি পরেছিলাম। তো এখন আমি রেডি হয়েছি, আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। আর এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, ঈদের দিন হয়েছিল, আর এই যে আজকে এই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আসলে খুবই খারাপ লাগে, তবে ঠান্ডা নাই, খুব কমই ঠান্ডা, একেবারে কমই ঠান্ডা। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় যাওয়ার পর কোনো কথা বলতে পারবো না, কারণ এখানে অনেক গেস্ট আছে, শুধু আমাদের একা তারা ইনভাইট করে নেই। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। শেষ, এখন বাসায় যাচ্ছি, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন বাসায় চলে এসেছি। আর এই যে দেখেন আমার লিবানকে তারা অনেক কিছু গিফট করেছে। এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা আমার অনেক ভালো লাগছে, খুবই সুন্দর, সফট।
আর এই যে এখানে এখানে লিবানের তারা দুইটা টি শার্ট দিছে আর এই যে প্যান্ট। অনেক ভালো লাগছে, সে এত সুন্দর খাবার রান্না করেছে, খাবারগুলো খেতে আমাদের খুবই ভালো লাগছে। তারপরে এই গিফট এই গিফটগুলো আমাদের কাছে ভালো লাগছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।